আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদেরকে বলেছিলাম যে বিক্রমপুরে বেড়াতে গিয়ে ট্রলার নিয়ে পদ্মা নদী ভ্রমণ করে আসছি, সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে সেই ভিডিওটা নিয়েই চলে আসলাম। তো পদ্মার পাড়ে বসে বসে মা মেয়ে কিছুক্ষণ ফটোশ্যুট করলাম। তারপরে হচ্ছে অনেকগুলো ছবি তুলেছি। তারপর হচ্ছে আমাদের এক পরিচিত ভাইয়া, সে হচ্ছে ট্রলার ভাড়া করে নিয়ে আসছে আমাদেরকে ঘোরানোর জন্য। তো এই তো আমরা সবাই ট্রলারে উঠে গিয়েছি। আমরা হচ্ছে ডহরি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে থেকে ট্রলারে উঠেছি। এখানে আমার বড় ভাইয়ের ফ্যামিলি আছে, বড় বোনের ফ্যামিলি আছে এবং হচ্ছে আমার ছোট বোন আছে, আমি আছি এবং হচ্ছে আমার বাচ্চা আছে, সাথে হচ্ছে এলাকার দুইজন বড় ভাই আছে। তো সবাই মিলে ট্রলারে উঠে গিয়েছি। এখানে আমরা যারা আছি ওই 2-3 জন ছাড়া কেউ আমরা সাঁতার পারি না, কিন্তু তারপরেও আমরা সাহস করে এত বড় নদী ঘোরার জন্য উঠে গিয়েছি। ওয়েদারটা মোটামুটি ভালো ছিল। তার আগের দিন তো আমরা যেতে পারিনি, কারণ প্রচুর ওয়েদার খারাপ ছিল। মানে নদীতে একটা ডাক চলতেছিল যে মনে হয় এক্ষুনি কেউ ট্রলার নিয়ে নামলেন ট্রলারগুলো ডুবে যাবে, এরকম একটা অবস্থা ছিল। তো সেই দিন আর আমরা যাইনি। তো আজকের ওয়েদারটা মোটামুটি ভালো ছিল। আমরা যাচ্ছি হচ্ছে ভরাকরের দিকে, আমাদের বিক্রমপুরের লৌহজং থানার ভরাকরের দিকে যাচ্ছি। আমরা হচ্ছে ডহরিতে আছি, তো ডহরি থেকে ভরাকরের দিকে যাচ্ছি। আপনারা দেখেন প্রাকৃতিক সৌন্দর্য, আকাশটা মনে হচ্ছে নদীর সাথে মিশে যাবে এখনই, এরকম একটা অবস্থা। ভিউগুলো খুবই সুন্দর ছিল। তো ক্যামেরা মানে কি আমি মোবাইলে ধারণ করেছি, তো কতটা আপনাদেরকে বুঝাইতে পারছি জানি না। তো যাই হোক, পাশ দিয়ে আবার কাশফুলের ইয়াও ছিল, এটাকে আমরা ছোপা বলি, তো ছোপ ছিল, কাশ মানে ঝোপ ছিল আর কি। তো সামনে হচ্ছে একটা চর আছে, আমরা মূলত একটু চরে নামবো। তো দেখেন আকাশ আর পানি একদম একাকার হয়ে গেছে নদী। তো আমার ছোট বোন একটু হাত দিয়ে সুন্দর করে ভিডিও করতেছিল। ও এই ধরনের ভিডিও করতে পছন্দ করে, যদিও শেয়ার করে না। তো ওর থেকে আমি এই ক্লিপগুলো নিয়েছি, কারণ আমি হচ্ছে ভয় পেয়ে গিয়েছিলাম। আমি সাঁতার পারি না, আমার ছোট বাচ্চা সেও সাঁতার পারে না, কিন্তু তার ভিতরে কোনো ভয় ছিল না। মানে এই যে দেখেন কি পরিমাণ ঢেউ, আতকা ঢেউ আসা যখন শুরু করছে, আমার তো কলিজায় পানি ছিল না, আমি একেবারেই ভয় পেয়ে গিয়েছিলাম। তো আপনাদের কাছে কেমন লাগলো এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। মূলত আপনাদেরকে দেখানোর জন্যই ভিডিওটা করা যে পদ্মা নদীর বিশালতা কত, কত দূর পর্যন্ত গেছে, একটা সীমানাহীন নদী, কোনো মানে সীমানাই নাই।
কত দূর পর্যন্ত গেছে তার কোনো হিসাব নাই। তো আমরা যদি মাওয়ার দিকে যেতাম তাহলে আপনাদেরকে একদম পদ্মা সেতু সহ দেখাইতে পারতাম। তো ওই দিকটায় যাওয়া হয় নাই, কারণ আমাদের এখান থেকে ওই দিকটা অনেক দূর হয়ে যায়। তো মাঝ নদীতে আবার কোনো সমস্যা হয় কিনা সেই জন্য হচ্ছে আমরা ওই দিকটায় যাই নাই, আমাদের এই দিকেই ছিলাম। তো এই দিকেও নদীর গভীরতা অনেক, দেখেন পানির কি পরিমাণ স্রোত, মানে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। বাসায় আসার পরে আমার মা খুবই রাগারাগি করেছে, কারণ সবগুলা তার নাতি নাতনি ছোট ছোট, কেউ এই সাঁতার পারে না, তাদেরকে নিয়ে আমরা এভাবে নদীতে গেছি সেটা সে সহ্য করতে পারেনি। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন।